দিদি যেদিন প্রথম আমার বাড়িতে আসে, তখন আমার ছেলের বয়স 1 বছর পূর্ণ হয়নি। তো দিদির কোলে আমার ছেলেকে দিয়ে আমি বলেছিলাম, দিদি আমার ছেলের কিন্তু খেয়াল রাখতে হবে, আমি তো বাড়িতে থাকি না, স্কুলে চলে যাই, তুমি ওকে স্নান করাবে, খাওয়াবে, ঘুম পাড়াবে, ওর যত্ন করবে। দিদি তখন কেঁদে ফেলেছিল, বলছিল আমার তো ছেলে নেই, আমি তোমার ছেলেকে নিজের ছেলের মতো যত্ন করে রাখবো। তো আমি সেই দিন দিদিকে একটা কথা বলেছিলাম, কৃষ্ণের কিন্তু দুটো মা, আমার ছেলেরও আজ থেকে দুটো মাই বলতে পারো, আমি জন্ম দিয়েছি কিন্তু যত্ন তোমাকেই করতে হবে। তো সেই দিনের সেই কথাটা আজও আমি মনে করে রেখেছি, কেননা প্রত্যেক বছর জন্মদিনে ছেলের হোক মেয়ের হোক আমি নিজের হাতেই রান্না করে পরিবেশন করি। তো এবছর ভাবলাম দিদিই করুক, তো ও খুব খুশি হয়েছিল। সমস্ত রান্না, এখানে যা রান্না দেখছো দিদিই করেছে, কেননা বেশিরভাগ দিন দিদিই ছেলের জন্য রান্না করে ছেলেকে খাওয়ায়। আমি হয়তো চটজলদি দুটো একটা রান্না করে দিয়ে স্কুলে চলে যাই, আর ছেলের যে আঝালা রান্নাটা হয়, মানে জিরের ঝোল হোক বা তার আলাদা করে যে রান্নাটা হয়, দিদিই করে। তো ভাবলাম আজকে স্পেশাল দিনে প্রত্যেক মা তো চায় তার ছেলে মেয়ের জন্মদিনে বা স্পেশাল দিনে নিজের হাতে রান্না করে খাওয়া। তো দিদি যাতে কোনো দিন বুঝতে না পারে যে আমি শুধু এদের বাড়িতে কাজ করি, তা যার জন্য আমি দিদিকে বললাম আজকের দিনে তুমি সবার জন্য রান্না করো, সঙ্গে তোমার বুবুর জন্য। তো দিদি সব রান্না করেছে এবং আমি মেনুগুলোও বলিনি, শুধু আমি একটু ওই 5 রকমের ভাজাটা নিজে কেটে রেখেছিলাম, বাকি সব দিদি করেছে। তো ভেটকি মাছ খেতে ভালোবাসে, চিংড়ি খেতে ভালোবাসে, আর দিদি আমার ছেলের জন্য গিফটও দিয়েছে। তো এই যে দেখো সবাই মিলে ওকে আদর করে খাইয়ে দিচ্ছে। আসলে বাড়ির ছোট বাচ্চা থাকলে সবাই তো খুব আদর করে, আর আমার ছেলে ভীষণ আদরে। তো তার দাদু, দিদুন, মাসি, মামা, আমি, দিদি, তার বাবা। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু খাওয়ানোর সময়ই পাই না। আমি কখন খাওয়াবো, সারাদিন তো বাড়িতেই থাকি না। এ হলো আমার ছেলের একজন প্রিয় আন্টি, আমাদের পাশেই থাকে। আর ওর ছেলে আমার ছেলে একসঙ্গে খেলাধুলো করে আর ভীষণই ভালোবাসে দুজন দুজনকে। আর আমার ছেলে আবার একে ডাকে চিকুর মা, মানে ওর ছেলের নাম চিকু, আর ও আবার ডাকবে চিকুর মা, আন্টিও বলবে না। তো যাই হোক, আজকের দিনে সবাই আমার ছেলেকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, কিন্তু আমার ছেলে আবার একটু সেলফ ডিপেন্ডেন্ট, মানে নিজে খেতে পছন্দ করে, নিজের কাজ নিজে করতে পছন্দ করে। তো এই যে দেখো সবাই খাইয়ে দিচ্ছে, কিন্তু সে একা হাতে খাবে। আর এ হচ্ছে আমার বোনের বর, তো আমরা ওকে পাপাই বলি বলে আমার ছেলেও আবার ওকে পাপাই বলে ডাকে, মেসো তো একেবারেই বলে না। আর ও যখনই আসবে, ও যতই পেট ভরা থাকুক না কেন, পাপাইয়ের হাতে একবার হলেও খাবে। তো আজকে পাপাই অনেকক্ষণ কিন্তু খাইয়েও দিয়েছে। বাড়ির প্রত্যেকেই ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, যেহেতু ও খুব আদরের। তো ও কিন্তু বারবার চেষ্টা করছিল নিজের হাতে খাওয়ার, তারপর তার দিদুন তাকে খাইয়ে দেয়। তারপর আমাদের খাওয়া দাওয়া সেরে উঠতেই প্রায় 4টে বেজে গেছে। তো তারপর আমরা যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি করে রেখেছিলাম ওগুলো ভেজে নিলাম। এরপর বাকি অংশগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও।